শুরু হয়েছে পবিত্র রমজান মাস, আর তারই সঙ্গে চলছে সারা দেশ জুড়ে ইফতার মাহফিলের আয়োজন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার রসাখোয়া ফুটবল ময়দানে বৃহস্পতিবার এক বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হলো, যেখানে ৫,০০০-এরও বেশি রোজাদার একত্রিত হয়ে ইফতার করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল এবং ১৪ নং জেলা পরিষদ সদস্য কৃষ্ণ সিংহ রায় চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, যা সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। ইফতার মাহফিলে উপস্থিত মানুষদের মধ্যে ছিল উৎসাহ ও আনন্দের আবহ। সূর্যাস্তের পর একসঙ্গে বসে খেজুর, ফল, শরবত ও অন্যান্য খাবার দিয়ে ইফতার করেন সবাই। স্থানীয় বাসিন্দাদের মতে এই আয়োজন শুধু ধর্মীয় নয়, বরং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেয় গোটা সমাজে। রমজান মাসের এই শুভ মুহূর্তে করণদিঘির ইফতার মাহফিল আরও একবার প্রমাণ করল ধর্মীয় উৎসবের আসল সৌন্দর্য একতা আর ভালোবাসার মধ্যে নিহিত। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
প্রত্যেক বছরের মতো এবারও পবিত্র রমজান মাসে আমরা আমাদের সমস্ত কর্মী এলাকাবাসীকে নিয়ে আমরা মাহফিলে ইফতার আমরা আয়োজন করি। এবারও করণদিঘি ব্লকের রসাখোয়া ফুটবল মাঠে আমরা প্রায় ৫,০০০ মানুষ নিয়ে আমরা কিন্তু ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিলাম। সুস্থ মতো সবাই আমরা ইফতার করেছি। সব জায়গায় প্রত্যেক দিন চলছে, বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন এলাকায় চলছে। সারা মাস আমাদের এই রমজানের ইফতার মাহফিল চলবে এবং শেষে আমাদের বস্ত্র বিতরণ এবং তারপরে আমাদের ঈদের দিন শুভেচ্ছা বিনিময়ের মিষ্টিমুখ চলবে। এই মাসটা আনন্দের মাস, একদিকে রমজান একদিকে হোলি। আমরা নিজ নিজ ধর্ম নির্বিশেষে আমরা নিজের নিজের ধর্ম সুষ্ঠুভাবে পালন করছি। করণদিঘি ব্লকে আমরা শান্তিতে বসবাস করছি একসঙ্গে একসাথে। আমাদের হাজার হাজার বছর এখানে আমাদের বসবাস করতে হবে, আমাদের ছেলেপুলে আমার সন্তানদের নিয়ে আমাদের বসবাস করতে হবে, থাকতে হবে। সেজন্য আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে আমরা কিন্তু একসঙ্গে চলবো। ধর্ম যার যার, উৎসব সবার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন, সেই মোতাবেক আমরা কিন্তু চলছি।